যে আমল কোরআন হাদিসে না, এটা বিদাত, এটা আমরাও জানি, তো তারপরেও কেন করছেন? চট করে উত্তর দিয়ে আপনাকে শুনিয়ে দিবে দু কথা। দেখেন ভাইজান, আসলে বিদাত আমরা বুঝতে পারছি, কিন্তু সব বিদাত তো খারাপ নয়। বিদাত তো দুই ভাগে ভাগ, একটা বিদাতে হাসানা মানে ভালো বিদাত, আর একটা বিদাতে সাইয়্যা খারাপ বিদাত। অথবা আমরা সমাজে যে বিদাতগুলো প্রতিষ্ঠিত করে রেখে দিয়েছি, বাবা মারা গেলে ঘরটা করে 40 খানা, 3 দিনে মিলাদ, 7 দিনে মিলাদ, 11 দিনে মিলাদ, বুট গোনা, ছোলা গোনা, কোরআনকে খতম দেওয়া আছে না নাই? আছে। বলছে এগুলো যদিও বিদাত, তবে এই বিদাতগুলো বিদাতে হাসানা, এটা কল্যাণকর বিদাত, এটা ভালো বিদাত, এটা খারাপ বিদাত নয়। তাই আমরা এই ইবাদতগুলো করছি। ভাই এমন উত্তর আছে না নাই? তাহলে আমরা সারাদিন ধরে যত বিদাত বিদাত করে চিৎকার মারি, তাদের মনের পরিবর্তন করতে পারবে না। যখনই আমাদের আলোচনা হয় যে আমরা বলছি এটা বিদাত, তাদের মাথায় আগে থেকে রেডি আছে যে হ্যাঁ, আহলে হাদিসরা কোন জিনিসকে বিদাত বললে এটাকে প্রত্যাখ্যান করা যাবে না। কেন? কারণ বিদাতের মধ্যে দুটো ভাগ আছে, আগে এটা বুঝতে হবে, বিদাতে হাসানা সাইয়্যা। যদি হাসানা হয় তাহলে করা যাবে, সাইয়্যা হলে করা যাবে না। আমরা সুন্নি যারা আছি, যারা সিন্নি খাই, যারা জিলাপি খাই, যারা ঈদে মিলাদুন্নবী পালন করি, আমরা তো সাইয়্যা বিদাত করি না, আমরা হাসানা বিদাত করি। অতএব আমাদের বিদাতগুলো ক্ষতিকর নয়, এবং নেকির কাজ আছে না নাই? এখন চিৎকার যদি আমরা মারি যতই কোরআন হাদিস থেকে ভয়ঙ্কর ভয়ঙ্কর হাদিসগুলো শোনাই যে কুল্লু বিদাতুন দলালা, প্রত্যেক বিদাত হচ্ছে ভ্রষ্টতা। ও শোনার পরেও এই যে মাথাতে সাইকোলজিতে ঢুকে আছে যে আমাদের বিদাতটা ভ্রষ্টতা নয়, আমাদের তো কল্যাণকর বিদাত। তার মানে সমস্যা কোথায় বিদাত নিয়ে? হ্যাঁ, বিদাত নিয়ে সমস্যা নেই। তারাও মনে করে বিদাত এটা হারাম কাজ, বিদাত গুনাহ কাবীরা। তাদের সঙ্গে আমাদের দ্বিমত হচ্ছে এই জায়গাতে, বিদাত নিয়ে নয়। তাদের সঙ্গে মূল সমস্যা হচ্ছে বিদাতে হাসানা নিয়ে। কি নিয়ে? কোনটা নিয়ে? আমরা যেগুলোকে বিদাতে সাইয়্যা বলছি, ওরা সেটা বিদাতে সাইয়্যাই বলে। কিন্তু তারা এমন কিছু ইবাদতকে খাসভাবে বিদাতে হাসানা তারা একদম সিল মেরে দিয়েছে, ওরা ইবাদত মনে করছে। মানে বিদাত নিয়ে আমাদের সঙ্গে তাদের কোনো দ্বিমত নেই, বিদাতের ক্ষতিকর তারাও স্বীকার করে, কিন্তু তারা যে জিনিসটাকে আমরা বিদাত বলি ওটা তারা বিদাতই মানতে চায় না। তাই সমস্যা কোথায়? বিদাত নিয়ে না বিদাতে হাসানা নিয়ে? চাচা কোনটা নিয়ে? বিদাত নিয়ে না, তাদের বিদাতের উপরে বই লেখা আছে। যারা বিদাতি তাদের বিদাতের উপরে বই লেখা আছে। এবং আমরা যে কোরআনের আয়াত দিয়ে বিদাত সাবিত করি, কোরআন ও হাদিসের আয়াত দিয়ে যেখানে বিদাতের ভয়াবহতা পেশ করি, ঠিক ওই কোরআনের আয়াত ওরাও ব্যবহার করে, ওরা ওই হাদিসগুলো দিয়েই ব্যবহার করে। কিন্তু মাথার মধ্যে ঢুকে আছে যে এই বিদাত হচ্ছে বিদাতের সাইয়ার জন্য, বিদাতে হাসানার জন্য নয়। তাই আমাদের দ্বিমত মতপার্থক্য বিদাত নিয়ে নয়, বিদাতে হাসানা নিয়ে। তাই আমি এই ছোট্ট একটা পয়েন্ট নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব যে দ্বীন ইসলামের মধ্যে সত্যি কি বিদাতে হাসানা বলে কোনো কিছু আছে না নেই, এই বিষয়ে আমরা আলোচনা করব। এই বিষয় যদি পরিষ্কার হয়ে যায় ইনশাআল্লাহ বিদআতের উপরে যত সমস্যা আছে সমাধান হয়ে যাবে। কারণ সমাজের মধ্যে পরিবার ভাঙ্গন ধরছে বর্তমান মুসলমানদের এই কয়েকটা মাসালা নিয়ে। বাবা তিন সন্তান, বাবা মারা গেছে, বড় ভাই বলছে যে বাবার 40 খানা করতে হবে, ছোট ভাই বলছে করা যাবে না, বিদাত। সমাজের মানুষ মিটিং বসিয়েছে যে বাপ মারা গেল ছেলেটা বাপের খানা করবে না, কি কুলাঙ্গার ছেলে জন্ম দিয়েছে। আছে না নাই কথা বলে? আছে। এগুলো যেহেতু আহলুল হাদিস সমাজ, তাই আপনারা খুব বেশি এগুলোকে দেখতে পান না, কিন্তু আমরা ঘরে ঘরে দেখতে পাই। কারণ আমাদের ডানে বাঁয়ে যেখানে যাই সব জায়গাতে একদম তারা এই মানে সিনারিগুলো আমাদের চোখের সামনে সব সময় দেখা যায়।